হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের ভিডিওটিতে থাকছে এই যে গাজরের সিজনে যে গাজরগুলো আমরা কিনে আনি সেগুলো কিভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন সেটি। তো আমি এখানে কিছু ফ্রেশ গাজর নিলাম। গাজরগুলোকে এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। যেহেতু কিনে আনার পরে এর গায়ে অনেক ময়লা থাকতে পারে, অবশ্যই খুব ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর উপরের খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে গাজরের উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়েও খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে পারেন। অনেকেই দেখেছি যে খোসা সহই গাজরটা সংরক্ষণ করছেন। তো এভাবে গাজরটা সংরক্ষণ করলে হচ্ছে খোসার উপরে একটা কালো দাগ পড়ে যায়, তো ওইখান থেকেই গাজরটা নষ্ট হয়। তো আমি এভাবেই সংরক্ষণ করেছি। তো এভাবে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত গাজরটা ফ্রিজে থাকে, প্রায় এক বছর পর্যন্ত আপনি ফ্রিজ থেকে এটিকে ব্যবহার করতে পারবেন। তো আমি সবগুলো গাজরকে ঠিক একইভাবে ছুলে নিয়েছি, উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো খোসা ছাড়ানো হয়ে গেলে আমি গাজরগুলোকে আবারও একটু ধুয়ে নেব। তো আমি এখন সবগুলো গাজর এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন গাজরগুলো একেবারে ফ্রেশ হয়ে গিয়েছে দেখুন। গাজরগুলোকে এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। গাজরগুলো এখন আমি কেটে নিব। তো আমি মাঝ বরাবর এইভাবে কাটছি। অবশ্যই কাটাটা খেয়াল করবেন আমি কিভাবে কেটে নিই। তো সবগুলো গাজরকে আমি একইভাবে কেটে নিব। তো দেখুন সবগুলো গাজরকে আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। এখন গাজরগুলোকে একটি এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে। আবার জিপার ব্যাগেও আপনারা রাখতে পারেন। এই তো আমি এখন একটা এয়ারটাইট বক্সে গাজরগুলোকে সংরক্ষণ করব। তো গাজরগুলোর মাঝ বরাবর কাটার একটাই উদ্দেশ্য ছিল যে একই বক্সে অনেকগুলো গাজর আমি রাখতে পারি, এর জন্য মাঝ বরাবর ঠিক একইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ভিন্নভাবেও কাটতে পারেন, আবার আস্ত গাজরকেও কোনো বড় বক্সে সংরক্ষণ করতে পারবেন। তো এই যে গাজরগুলো সব একবারে বক্সে ভরে আমি এর মুখটা লাগিয়ে দিব।
তো এখন আমি এর মুখটা খুব ভালোভাবে আটকে নিচ্ছি। এভাবে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে ছয় মাস থেকে সাত মাস পর্যন্ত গাজরটা সংরক্ষণ করে খেতে পারেন। এখন আমি ডিপ ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। তো এখন গাজরের বক্সটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো ব্যবহারের ঠিক পূর্বে গাজরের বক্সটা অবশ্যই বের করে রাখতে হবে। আধা ঘন্টা আগে বের করলেই হবে, তারপরে ব্যবহার করতে পারবেন। তো দেখুন উপরে বরফ জমে গিয়েছে এভাবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।